বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালোই আছি। তো এই যে সকাল সকাল উঠে আমার ছেলে দুষ্টুমি করে ফেলছে, পানি খাওয়ার মগের মধ্যে এক গাদা গায়ে মাখার পাউডার ঢেলে দিছে। তো সেগুলো আর কি আমি পরিষ্কার করে নেব, থালা বাসন মাজার সময়তে মেজে নেব। পানিতে মগটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি এক বালতি কাপড় নিয়ে হাজির হয়েছি কাপড়গুলো কাচার জন্য। তো সাবান পানিতে কাপড়গুলোকে ভিজিয়ে দিব। আর এই যে এখানে দুপুরে রান্নার জন্য রুই মাছের তিনটা পিস নিয়ে নিছি। আমার ছেলের জন্য আজকে আমরা আমি মুরগি রান্না করেছি, আর আমাদের জন্য আজকে মাছ হবে। তো এখানে তিন পিস নিয়ে নিছি। তো আস্তে আস্তে আমি হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ম্যারিনেশন করে রেখে দিব, যাতে করে মাছটা ভালোভাবে ম্যারিনেশন হয় আর হচ্ছে খেতেও বেশ ভালো লাগে। আমি সবসময়তেই মাছ এভাবে ম্যারিনেশন করে রাখি রান্নার বেশ কিছু সময় আগ থেকে। তো রীতিমতো আজকেও সেটাই করে নিচ্ছি। এই যে মাছগুলো ঝাঁকিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিব। এবং রান্নার সময় রান্না মাছ ভেজে তারপরে রান্নাটা করব, যাতে করে খেতে বেশ ভালো লাগে। তো এই যে মাছটাও মাখানো হয়ে গেছে। এরপরে ঘরে এসে দেখি ঘরের তো বারোটা বেজে বাজাই ফেলছে আমার ছেলে। তো এই যে দেখেন কি একটা অবস্থা, ছেলের বাবাও কিছুটা করে রেখে অফিস গেছে, এরপরে ছেলে আবার উঠে ছেলেও করছে আর কি। তো এই যে এদিকে বারান্দারও বারোটা বেজে গেছে, পাশেই একটা বিল্ডিংয়ের কাজ চলছে আমাদের। তো এই যে আমিও তরকারির খোসাগুলো নিয়ে আসছি, গাছের গোড়ায় দিয়ে দিব। সরি, গাছের গোড়ায় এখন দিব না, শুকিয়ে তারপরে দিব। তো আমি একটা পাত্রে রেখে দিচ্ছি শুকানোর জন্য, যেহেতু আমার বারান্দায় রোদ আসে তো শুকিয়ে যাবে, দু একেই শুকিয়ে যাবে। তারপরে গাছের গোড়ায় দিয়ে দিব এগুলো। আর হচ্ছে আমি গাছের গোড়ায় এই যে দেখুন আমার এখানে কাটা মুকুটে ফুল আসছে, কত সুন্দর লাগছে। আর গাছের গোড়ায় আমি যে পানিটা দিচ্ছি এটা কোন পানি জানেন? এটা হচ্ছে চাল ডাল ধোয়া যে পানিটা থাকে সেটা আমি প্রতিদিন গাছের গোড়ায় দিই। দিয়ে এই যে বারান্দাটাও পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে। অনেক বালু জমছে, অনেক, যেটা বলে বোঝানো যাবে না। এই যে দেখেন কতগুলো বালু। তো আমি বারান্দার একটা সাইড করে রাখছি। এরপরে এই যে সব পরিষ্কার করে পরিষ্কার করে ফেললাম। চুলাতেও আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। এই যে তেলটা নাড়িয়ে নিচ্ছি যাতে করে মাছগুলোতে কড়াইয়ের সাথে আটকে না যায় আর কি। তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিছি, দিয়ে ভাজতে শুরু করে দিছি আমি। ভাজা হয়ে গেলে আমি রান্নাটাও বসাই দিব। আর পাশের চুলায় আমার ছেলের জন্য রান্না বসাইছি। এই যে মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, উঠাই নিব আর কি। তো উঠানোর পরে আর কি তরকারিটা বসাবো, মশলা কষিয়ে তারপরে রান্নাটা করব। এই যে বাবুর রান্নাটাও হয়ে গেছে, বাবুর রান্নাটাও যেহেতু হয়ে গেছে চুলাটা বন্ধ করে দিব এখনই।
আর আমাদের রান্নাটাও হয়ে যাবে। এভাবে একে একে আমি দু মানে সারাদিন কাজগুলো করে ফেলি। তো আর কি এই যে মাছগুলো হয়ে গেছে, তারপরে যে কড়াই তেলের মধ্যে গরম তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হলে এই যে মশলা, আদা, পরিমাণ মতো আদা বাটা দিলাম। এবারে পরিমাণ মতো রসুন বাটাটাও দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। ও হ্যাঁ, আর তার সাথে কিন্তু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ এই সব কিছুই দিব, কারণ এগুলো ছাড়া তো আর রান্না করা যায় না। তো সব কিছু দিয়েই মশলাটা হচ্ছে কষিয়ে নিব। আর এই যে পানিও দিয়ে দিছি, এই যে দেখুন এখন সবই দিয়ে দিচ্ছি একে একে। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে মাছ দিয়ে আবার নেড়েচেড়ে মাছগুলোকেও আরেকবার কষিয়ে নেব। যদিও ভেজেছি তারপরও কষিয়ে নেব, তাহলে খেতেও বেশ ভালো লাগবে। তো এই যে মাছগুলোকে দিয়েছি কষানোর জন্যই আর কি। তো মাছগুলো মোটামুটিভাবে কষানো হয়ে গেছে, বেশ ভালোই কষানো হয়েছে, দেখাই যাচ্ছে তেল ভেসে উঠছে। তো এই যে মাছগুলো তুলে নিচ্ছি। এরপরে একে একে সবজিগুলো সব কষানো মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে ফেলবো। তো এই যে সব নেড়ে চেড়ে দিচ্ছি সবজিগুলো। রান্নাটা এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, এভাবেই আমরা রান্না করে থাকি। তো এই যে সবজিটাও মোটামুটিভাবে কষানো হয়েছে। তো এখন একটু ঝোল দিছি সবজিতে, নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকা অবস্থাতেই থাকবে, তাহলে ভালোভাবে সেদ্ধও হবে আর তরকারির পুষ্টিগুণটাও ভালো থাকবে। তো বাচ্চার জন্য আমরা যেমন বিভিন্ন ধরনের সবজি রান্না করে থাকি আমি, তো আমাদের জন্য একইভাবে আমরা আমি চেষ্টা করি সেই সবজিগুলো রাখার আমাদের মেনুতেও। তো এই যে ঢেকে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়। আর সেদ্ধ হতে হতে আমি হচ্ছে যে অন্যান্য কাজগুলো করে নিব। তো এই যে তরকারি কষানো হয়ে গেছে ভালোভাবে, এবং এই তারপরে এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আবার নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে কিছুক্ষণ আর কি থাকবে, বলক উঠবে, তারপরে ঢেকে দিচ্ছি। দিয়ে যেদিকে আমি ঘরের কাজে চলে আসছি আর ওদিকে রান্নাটা চলছে। দেখুন কত ময়লা হয়েছে আমাদের ঘরে, দেখছেন? আমার একটা বাচ্চা কিন্তু সে ঘর পুরো একেবারে নোংরা করে ফেলে। তো এই যে তরকারিটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এবারে তরকারির ওপর দিয়ে আমি জিরা গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, ভাজা জিরা গুঁড়া আর কি ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। এরপরে খাওয়ার সময় তরকারিটা বেড়ে নিব আর কি। তো এই যে বারান্দাটাও পরিষ্কার হয়েছে। আমার ছেলে আবার বারান্দায় গিয়ে পাশের বাড়ির মানুষের সাথে গল্প করছে। তো যাই হোক, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নিছি। কিন্তু জানেন কি অবস্থা, এই যে দেখেন আমি যে বিছানাটা পরিষ্কার করছি না, আমার ছেলে আবার নোংরা করে ফেলছে। তো এই যে এদিকেও কাপড় চোপড় কেচে ধুয়ে নেড়ে দিয়েছি। আর এই যে আমার বাবুর প্যান্টে কালার, অন্য কাপড়ের কালার আর কি লেগে গেছে।
তো কিছুই করার নাই, হয়তো বা কয়েকবার ওয়াশ করার পরে একটু উঠবে আর কি। তো এই যে দেখেন কাঁথাটাও কাঁচা হয়ে গেছে, সব কিছুই নেড়ে দিয়েছি। তো আমার কাজও শেষ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।